আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি মালয়েশিয়ার কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দিন। আলহামদুলিল্লাহ, টাকার রেট কিছুটা বৃদ্ধি পেয়েছে। মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশের আজ ব্যাংক টু ব্যাংকে আপনি পাচ্ছেন 26 টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন 23 টাকা। আমরা দেশে টাকা পাঠানোর সময় বিভিন্ন পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, Western Union. মালয়েশিয়াতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটও পার্থক্য রয়েছে। আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা, না পেলে কি করতে হবে, এবং আপনি দেশে টাকা পাঠানোর পর আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। মালয়েশিয়ার মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। মালয়েশিয়াতে পাবেন gold Saudi, Dubai, Singapore, Italy এবং মালয়েশিয়ার লোকালভাবে তৈরিকৃত। মনে রাখবেন, প্রতিটি দেশের অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকানিরা মজুরি মূল্য আলাদা আলাদা নির্ধারণ করলেও সারা মালয়েশিয়াতে গোল্ড একই রেটে পাওয়া যায়। আজ আপনি পাচ্ছেন 6 ক্যারেট 1 গ্রাম 90 রিঙ্গিত দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম 150 রিঙ্গিত, 14 ক্যারেট 1 গ্রাম 210 রিঙ্গিত, 18 ক্যারেট 1 গ্রাম 269 রিঙ্গিত, 21 ক্যারেট 1 গ্রাম 314 রিঙ্গিত, 22 ক্যারেট 1 গ্রাম 329 রিঙ্গিত, 24 ক্যারেট 1 গ্রাম 359 রিঙ্গিত। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের এবং কোন দেশের। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।